হ্যালো গাইস, চলে এসেছি প্রতিদিনের মতন কাজে। তো গাইস, কাজ করি রবীন্দ্রনগর আলিপুর এলাকায়। তো দেখুন গাইস, কালকে তো জল আরও বেশি ছিল, কালকে খুব একটা বেশি ভিডিও করিনি। কালকে খুব একটা বেশি ভিডিও করিনি, জলের ভিডিও, তাও দুই একটা ছেড়েছি। তো গাইস দেখুন, এই রবীন্দ্রনগর আলিপুর এলাকায় জল, আর কোথাও জল নেই। কেন আমাদের রাজীবনগর সেখানেও গিয়েছিলাম, ওখানে জল নেই, এক ফোঁটা জল নেই। আর এখানে জল মানে হাফ কমেছে, যেটুকু জল এখন দেখা যাচ্ছে এই ডবল জল ছিল, কিন্তু হাফ কমেছে। দেখুন প্রমাণটা, এই যে সিঁড়িটা দেখছেন, এই দেখুন জলের দাগটা দেখেছেন? মোটামুটি 2-3 ইঞ্চি জল কমেছে এবং 2-3 ইঞ্চি জল কালকে বাড়তি ছিল। তো গাইস দেখুন, মোরগে ডাকে ককর ক, হাঁসে ডাকে চেক প্যাক। জনগণ কত জল হয়েছে তাকিয়ে দেখ। আরে দিদিমা চালিয়ে যাও। দেখুন গাইস, এই জলের ভেতর দিয়েই আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, কাজে এসেছি। আমি এই ওয়ার্ডেই কাজ করি। এটা হচ্ছে উত্তর দমদম পৌরসভার 31 নম্বর ওয়ার্ড। এই জলটা থেকে গেলে তা হাঁসের আর সমস্যাই নেই। প্রায় হাফ হাঁটু জল আছে। কালকে যে হারে বৃষ্টি হয়েছিল, লাস্ট বৃষ্টিটা, তারপরে এখানে প্রায় হাঁটু সমান জল। তো গাইস, ঠাকুর করে কালকার বৃষ্টিটা হয়নি, জলটা নেমে গেছে, প্রায় হাফ হাঁটুর কাছাকাছি চলে এসেছে। এই এক ভাই অবস্থা অবস্থা দেখো, সুজয়ের মাসি হাসে। আয়ো ভাইও আয়ো। কুকুর, আরে তোর চান করার জন্য তৈরি করে দিয়েছে ভগবান পুকুর। দেখুন খেলা, ভগবানের খেলা এগুলো। লোকের বলে জলে হয় না, জলে হয় না, গরম একদম ঠান্ডা করে দিয়েছে। কারো আর গরম লাগবে না, এতটা জল দিয়েছে, পুরো ঠান্ডা করে দিয়েছে সবাইকে।
দেখেছেন পুরোই জল। এই দেখুন, দেখাচ্ছি কিছুটা অংশ আপনাদেরকে ঘুরে। ঘুরতাম না, কাজের সাইডে চলে এসেছি, যেহেতু টাইম আছে, অসুবিধা নেই, সেহেতু আপনাদের মোটামুটি আরও 5-7 মিনিটের একটা ভিডিও বাড়িয়ে দেখাচ্ছি। দেখুন, দেখতে থাকুন। এই রাস্তাটা পুরোই জল, যে রাস্তা দিয়ে এসেছি সেটাতেও পুরো জল। এবং এখানে একটা ঘর ছোটোখাটো আমি ভাড়া রেখেছি, ঘর ভাড়া থাকি এমার্জেন্সি। তো গাইস এই দেখুন, এই রাস্তাতেও জল। গাইজ এই ঘরটা দেখছেন, এটা আমার ঘর, ছোটোখাটো ঘর একটা ভাড়া রাখা আছে এমার্জেন্সি। এই দেখুন, দেখতে পাচ্ছেন জল। এই রবীন্দ্রনগর আলিপুর এলাকায় এত জল, আমাদের বেলঘরিয়ার ওই সাইডটা জল নেই, বা ইয়ে রাজীবনগর যেটা সিসিআর ব্রিজের পাশে, সেই জায়গাতেও জল নেই। তো গাইস কালকে এই রাস্তাতে পুরো ফুল জল ছিল, আজকে দেখুন জলটা মোটামুটি কমে গেছে, যেহেতু কালকে বিকেলের পর থেকে আর বৃষ্টি হয়নি, বা ঠাকুর করে রাতেও বৃষ্টি হয়নি, সেহেতু জলটা কমে গেছে। মানুষজন সব গেছে কই, জলে তো করছে থই থই। কালকে এই রাস্তা দিয়ে পুরো জল, তো রাস্তাতে বৃষ্টিটা না হওয়ার দরুন জলটা গেছে কমে। দেখুন এখান থেকে জলটা আবার নেই। বুঝতে পারছেন এই রবীন্দ্রনগর আলিপুর এলাকায় কত জল, আর আমাদের রাজীবনগর বেশি দূর না, এখান থেকে 1 কিলোমিটার, এখান থেকে 1 কিলোমিটার গেলে আমাদের রাজীবনগর। রাজীবনগরে জলের কোনো বংশ নেই। কালকে এই জায়গাটা তো প্রায় হাঁটু সমান জল হয়ে গেছিলো, প্রায় হাঁটু সমান জল হয়ে গেছিলো কালকে এই জায়গাতেও। রাতে বৃষ্টি না হওয়াতে জলটা গেছে কমে, আর এখানকার মানুষ গেছে দমে। কি জোর হাঁটে,
কি করুম?
পোটলা পাল্টি না, এই যে বৃষ্টি পড়ে তো প্লাস্টিক দিয়ে ঢাকা, আর এইটা আমি ঢাকা দিই নিজেকে। এটা কিছু নেই, এটাকে নিজেকে ঢাকা দিই। হ্যাঁ, সেফটি। গাইস, এই জায়গাটা একটু উঁচু তো, এই জায়গাটা চট করে জলটা আসে না। এটা সামনে বাজার, এখানটা জলটা সহজে আসে না। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা কিছুটা অংশ আছে, এই জায়গাটাও মোটামুটি ভালোই উঁচু, এই জায়গাটা জলটা চট করে আসে না। কিছুটা অংশ জল আসে না। এই তো কালকে পুরোই জলে করছিল থই থই। মনের কথা কারে কই। দেখেছেন গাইস, এই দেখুন। তো গাইস যাই হোক, পরের ভিডিওতে আবার ফিরে আসবো। কাজের জায়গায় চলে এসেছি। সবাইকে টাটা, ভালো থাকবেন। অতএব গুড মর্নিং সবাইকে জানিয়ে দিলাম।